আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে গ্রাম বাংলাতে যে মাহফিল বা উরুস হয়ে থাকে, এটাকে কেন্দ্র করে যে বিভিন্ন দোকানপাট বসে এবং মানুষের ভিতরে যে আমেজ কাজ করে, এটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
বাবাজি বন্ধুরা আমার, যেই নবীরা আল্লাহর পক্ষ থেকে পর কেউ খলিলুল্লাহ হয়েছেন, কেউ কালিমুল্লাহ হয়েছেন, কেউ রুহুল্লাহ হয়েছেন, কেউ হাবিবুল্লাহ হয়েছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজি বন্ধুরা, শিক্ষা দিয়েছে, আমি নারী হয়ে যদি আল্লাহু আকবারের তাকবীর দিয়ে ওই হিজাব বিরোধী, কালেমা বিরোধী, ইসলাম বিরোধীদেরকে যদি দূর করতে পারি, তোমাদের সময় এসেছে, তাকবীরের শক্তি ছিল, আছে এবং কিয়ামতের পূর্ব পর্যন্ত থাকবে।
ইউটিউবের চ্যানেল খুলে রাখছি না, দিয়া।
আমরা করতে পারি। ওই গুণগান করে আসল কথা দাবি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। ওই সরল সঠিক পথটা কাদের? কারা ওই সরল সঠিক পথে ছিলেন? আল্লাহ তাআলা এরপরে আয়াতে বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথের উপর থেকে যারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন। এখন নিয়ামত কারা?
চুপ করে তাই তারা খাইলে মরে গেল।